এই জেলায় মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলার দুটো লোকসভা আসন নরেন্দ্র মোদি দিয়েছেন শপথ নিন আমরা দেবো হলো রাজ্য হব 180 অন্তত এবং মমতাকে সমর্থন করব যোগী আদিত্যনাথকে সমর্থন দক্ষিণ মানলায় দেব হিন্দু ধর্ম বল্লভ মিত্রাদের প্রত্যেকটি অনুষ্ঠান আনন্দের সঙ্গে শাস্ত্র মেনে পঞ্জিকা মেতে মেনে সুন্দর ভাবে করতে পারবে আক্রান্ত হয়েছেন এবং নন্দকুমারের ব্যবস্থার রাটের একটি গ্রামে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পনেরো আক্রান্তদের পাশে দাঁড়িয়েছি এলাকা পরিদর্শন করেছি ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সভাপতি আইনজীবী মলসিনা মহোদয় তার নগর মন্ডলের সভাপতি অনিন্দ এবং আমাদের বলিষ্ঠ নেতৃত্ব সুকান্ত চৌধুরী আনন্দ নায়করা এবং আমাদের দুই কাউন্সিলর জয়া এবং সর্বশহরি সর্বরি এরা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করতে চেয়ে আবেদন করেছিলেন সেই আবেদন বাতিল হয় পুলিশ আবেদন বাতিল করে যে হিন্দুদের পক্ষে নিমতলা এবং ব্যবস্থার হাটে জিয়াদি হামলার বিরুদ্ধে দোষীদের দৃষ্টান্তমূলক সাজার দাবিতে বক্তব্য রাখা যাবে না আমাদের গতকাল মহামান্য কলকাতা উচ্চ আদালত সর্তা দিনে এই মিছিলের অনুমতি দিয়েছিলেন আমরা কলকাতা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ তার হাইকোর্ট বলেছিলেন বেলা একটার সময় কর্মসূচি শুরু করতে হবে আড়াইটায় শেষ করতে হবে আমরা ঐতিহ্যবাহী রাজবাড়ির মাঠ থেকে বেরিয়ে মা বর্গভীমাকে প্রণাম করে আমাদের হসপিটাল মোড় হসপিটাল পেরিয়ে শহীদ ক্ষুদিরামের মূর্তির পাদ দেশে এখন দুটো কুড়ি বাজে আমরা এখানে সমাপ্তির পথে আমি ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক বিধায়ক অশোক দিন্দাকে ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক আমাদের অতিপ্রিয় উমেশ রায়কে আমাদের সাংগঠনিক জেলার দীর্ঘদিনের ইনচার্জ নেতা রূপম মল্লিককে আমাদের রাজ্য কমিটির সদস্য তপন চক্রবর্তী মাইতি প্রদীপ দাস এবং প্রমুখ সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ আমাদের জেলার পার্টির সমস্ত থেকে শুরু করে জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব থেকে শুরু করে সুস্মিতা বন থেকে শুরু করে আমাদের বিশ্বনাথ চক্র ব্যানার্জি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি নেতৃত্ব তারা এখানে উপভুষ্ট হয়েছিলেন হাইকোর্ট যেহেতু সংখ্যা বেঁধে দিয়েছিল আমরা কেবলমাত্র তমলুক এবং পার্শ্ববর্তী এলাকা থেকে এক হাজার মানুষকে আমন্ত্রণ করতে বাধ্য হয়েছিলাম যদিও তমলুক শহরে রাস্তার দুপাশে হাজারে হাজারে মানুষ হাত নেড়ে আমাদের প্রতি সংগতি জ্ঞাপন করেছেন তারা এই ধরনের শান্তিপূর্ণভাবে হিন্দুদের উৎসবে বারে বারে হামলার বিরোধিতা করেছে তমলুক একটি সংস্কৃতবান শহর শিক্ষিত শহর স্বাধীনতা সংগ্রামীদের শহর এই শহর অত্যন্ত রুচিশীল শহর এই শহরে নিমতলাতে যে হামলা মানুষ দেখেছে লজ্জা রাখার জায়গা নেই সবচেয়ে পরিতাপের বিষয় মমতা ব্যানার্জির পুলিশ দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়েছিল যখন জিহাদিরা আসে সুসজ্জিত হয়ে তখন পুলিশ গাড়ি ঘুরিয়ে নিয়ে থানায় পালিয়ে যায় অর্থাৎ পুলিশ আর জিয়াদি মিলেমিশে একাকার হয়ে গেছে তাই আমরা আজকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবং বাংলার সনাতনী সমাজ তখনই মুক্তি পাবেন যখন মমতা ব্যানার্জি প্রাক্তন হবে এই জেলায় মমতা ব্যানার্জি হারিয়েছেন এই জেলার দুটো লোকসভা আসন নরেন্দ্র মোদীজি দিয়েছেন শপথ নিন আমরা দেব ষোলো রাজ্যে হব একশো আশি এবং তাদের প্রত্যেকটি অনুষ্ঠান আনন্দের সঙ্গে শাস্ত্র মেনে পঞ্জিকা মেতে মেনে সুন্দরভাবে করতে পারবে আমি আর কথা দীর্ঘায়িত করব না আমাদের হলদিয়াতে আগামী রবিবার বিকালে রুদিরাম থেকে দুর্গাচক রেল ক্রসিং পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা আছে তাতে অংশগ্রহণ করার জন্য হলদিয়া এবং মৈশাদল বিধানসভার নেতৃত্বকে কর্মী সমর্থকদের জনগণকে আহ্বান জানিয়ে এবারে রামনবমী কেমন হবে ধ্বনি উঠবে কৃতজ্ঞতা আজকের কর্মসূচি অগয় সিরা মহাদয়ের অনুমতি নিয়ে এখানেই শেষ করলাম ধন্যবাদ প্রবীর নেতা বিজয় মিত্র সহ আরো সকলকে আমার শ্রদ্ধা এবং প্রণাম তিনি কেন বলেছেন রসপোটে যাবেন কামরুল কমলুক কলেজে ভাষণ দেওয়া আর সাগর ইউনিভার্সিটিতে ভাষণ দেওয়ার ব্ল্যান সিটি কলেজে ভাষণ দেওয়া আর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়া এক নয় আপনি মিথ্যা কথা বলেন কেন আপনি রাকেশ রোশন বলেন কেন আপনি ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল বলেন কেন আপনি সুনিতা উইলিয়াম না বলে সুনিতা চাওলা বলেন কেন আপনি বলেন কেন মাতঙ্গিনী হাজরা শহীদ হয়েছে পিছাবনিতে

বাচ্চা আপনি সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাওয়ানোর কথা বলেন রবি ঠাকুর একচল্লিশে মারা গেছে